তো গাইস, আমার হাতে আছে অরেঞ্জ, আর ওইখানে মশলা নিয়ে দাঁড়িয়ে আছে আরিয়ান। চলে আসো, মশলা দিয়ে দাও, অরেঞ্জের মধ্যে দিয়ে দাও, দিয়ে দাও, দুটোতেই দিয়ে দাও।
Kasongo yeye mobali na nga.
দেওয়া হয়ে গেছে। এইবারে সস নিয়ে আসো। হাত কেটে গেছে, এটা তো হাত কাটেনি, সস ভরেছে। এই দেখো, অরেঞ্জে দেওয়ার আগে আরিয়ান খেয়ে নিচ্ছে। দিয়ে দাও, এটা দিয়ে দাও। এই তো পড়ে গেছে। এটা কি নিয়ে আসছো? কি এটা দেখি?
তা গোল গোল।
গোল গোল। আচ্ছা, তো দিয়ে দাও এগুলি, অরেঞ্জের মধ্যে দিয়ে দাও। কি দিচ্ছ আরিয়ান?
জলজিরা।
জঞ্জিরা। এইটা তো জঞ্জিরা নয়,
বুনবুনি।
ভুনভুনি। সবগুলি দিয়ে দাও, সসের উপরে দিয়ে দাও।
আমি খাবো কি?
আরে তুমি এখান থেকেই খাবে, দাও।
খাবো, খাই খাবো।
আরে ওইটা দিয়ে দিয়ে দাও, অরেঞ্জের উপরে দাও। দেখো তো অরেঞ্জ দেখতে কেমন হয়েছে।
ভালো।
ভালো, একটা নিয়ে নাও। কোনটা নেবে? আরে এইটা কি করছো?
আরে খাবো।
এইটা কে খাবে?
আমি মেলা।
কেমন টেস্টি? আরিয়ান, এটা তুমি কি করছো?
কি মাম্মি? গাছ থেকে আঙুর ফল পেড়ে খাই।
গাছে থেকে আঙ্গুর ফল পেড়ে খাচ্ছো? এভাবে কেন?
আমি জুস বানিয়ে খাবো।
জুস বানিয়ে খাবে? এই নাও, ঝাঁকা নাও, এবার তুলে নাও।
এই
আরিয়ান, এভাবে কি করছো?
মাম্মি, আমি আঙ্গুরের জুস বের করছি।
আঙ্গুরের জুস বের করছো?
হ্যাঁ।
এভাবে তো জুস বের হবে না।
কিভাবে?
আঙ্গুর ফলগুলি একটা একটা ছাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, ছাড়িয়ে যাও।
এবারে ছাড়ানো হয়ে গেছে, সবগুলি হলারে দিয়ে দাও।
আচ্ছা।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এই নাও, এবার এটা দিয়ে প্রেস করো, প্রেস করো, এবারে ঘোরাও।
এটা জুস বেরোচ্ছে, এটা জুস বেরোচ্ছে।
কই দেখি,
এই তো দেখো, এই তো দেখো।
দেখি, তাই তো দেখছি গ্রিন কালারের জুস।
জুস বেরোচ্ছে না?
মেলা বানাবে, আটকে গেছে।
আটকে গেছিল, অনেক বের হবে। জুস বেরিয়েছে।
What is this?
Wow, green কালারের জুস, খেয়ে নাও। কেমন? টেস্টি। কি সাপ আসছে?
সাপ।
একটা দুইটা করে আহি একটা।
কোথায় সাপ? কই? কোথায়?
এই দেখা যায় না, এই জিমগুলো থেকে।
কি সাপ?
ধরা সাপ।
আরে তাই তো দেখছি সাপ।
এই ঘুমাবি, খেলবি, খাবি।
আরিয়ান চলে আসো, সাপ আছে এখানে।
একদিন 2-3 টাকা থেকে নেই।
কোথায়? ওইখানে? তাই তো দেখছি পুকুরে সাপ আছে। চলো যাই এখান থেকে। হ্যাঁ, সাপ আরো দেখবে? এই তুমি দেখেছো সাপ?
জি।
রাফিন দেখেছো সাপ? সাপ কেমন? চলো চলো চলো। আরিয়ান, সাপ এসে কামড়ে দেবে, দেখো অনেক ভয়ানক সাপ। ওই দেখো অনেক ভয়ানক সাপ। হ্যাঁ আসো, চলে আসো। আরিয়ান, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
ললিপপ।
হ্যাঁ তো ললিপপ খুলে দিব?
খুলে দাও। আমি একা খাবো না, আমার বোনদের নিয়ে খাবো।
তুমি বোনদের নিয়ে খাবে? কেন, এত বড় ললিপপ তুমি একা একা খেতে পারবে না?
না।
হ্যাঁ, এটা তো বিশাল বড় ললিপপ।
খুলে দাও।
খুলে দেবো কেন? তুমি খুলে এমনি একটা কামড় দিয়ে দেখাও তো। এই ললিপপের ভিতরে কি এত বড় ললিপপই না কি আছে? হ্যাঁ,
ছোট ললিপপ।
এই বড় ললিপপের ভিতরে ছোট ললিপপ আছে কেন? এটা বড় না? আমি তো ভাবছি যে এই ললিপপই এমনি এমনি করে খাওয়া যায়, এমনি এমনি করে খাওয়া যায়।
এটা খুলে দাও।
এটা খুলে দেব? তুমি খুলতে পারো না? আমি ধরি, তুমি খুলো। হ্যাঁ
এটা নিয়েছি। মাটিতে গুঞ্জ না। বল না।
আরিয়ান কি করছো এখানে? কি করতেছো? বাইক চালাচ্ছো? কিভাবে বাইক চালাচ্ছো? আরে আমি তো দেখছি এটা সাইকেলের চাকা ঘুরছে। এই যে সাইকেল এখানে।
এভাবে বাইক চলে? দেখো গাইস আরিয়ানের কি বুদ্ধি, সাইকেলের চাকার উপরে বাইক রাখছে, ওই তো বাইক রাখছে, তারপর চাকা ঘুরাচ্ছে। আরিয়ান, তুমি কি করছো এখানে?
আমি ফুল গাছের যত্ন করছি।
ফুল গাছের যত্ন করতেছো? কই গাছে কি ফুল ধরেছে?
না,
ফুল ধরেনি? তুমি চোখ বন্ধ করো আর আল্লাহর কাছে বলো, দেখবে তোমার কাছে ফুল ধরেছে।
আল্লাহ তুমি আমার কাছে ফুল ধরাই দাও।
তো আরিয়ান আল্লাহর কাছে বলছে ফুল ধরিয়ে দিতে।
আমার কাছে ফুল ধরেছে,
কোথায়?
এই তো
তাই তো দেখছি আরিয়ানের গাছে ফুল ধরেছে।
তুলে নেব।
ফুল তো গাছেই সুন্দর, তুলতে হয় না।
আমরা তো কালার কি সুন্দর চিপস আছে, আমরা ঘুরে ঘুরে খাই।
বোনকে নিয়ে কোথায় যাচ্ছ?
বুঝতে
ঘুরতে যাচ্ছ? হাতে কি তোমার?
চিপস। আমি যদি একটা বাইক কিনতে পারতাম ভালো।
তুমি যদি একটা বাইক কিনতে পারতে তাহলে এরকম বোনকে নিয়ে হেঁটে হেঁটে যেতে হতো না। তো একটা বাইক কিনে ফেলো। চিপস খাওয়ার জন্য তোমার বোন কান্না করছে। দেখো পাশে ওই যে বিড়াল আসছে, আরিয়ান চিপস খাবে। দেখো গাইস আরিয়ান বিড়ালকে কিভাবে চিপস খাওয়াচ্ছে। দাও বিড়ালকে দাও।
আমি সারা হয়েছে, আমার মাইক উড়ে উড়ে যাচ্ছে কেন?
তোমার মাইক্রো গাড়ি উড়ে উড়ে যাচ্ছে।
দেখি আমার মাইক উড়ে উড়ে কোখানে যায়।
আরে তোমার এই উড়ন্ত মাইক্রো গাড়িতে আমাকে উঠাবে? উঠাবে আমাকে?
উঠবে? হ্যাঁ দাঁড়াও, আমি সামনে এসে গেছি, দূরে দাঁড়াও, আমি দূরে আছি।
দূরে দাঁড়াবো?
এই তো এসে বসি। এই বাস কোথায় পেলাম?
বাসও পেয়ে গেলে।
এই বাস লাগবে না।
বাস লাগবে না, আমাকে দিয়ে দাও। বাস আমাকে দিয়ে দাও, আমি চালাবো।
এই যে তোমাকে মাইকতে উঠাবো, মাইকতে উঠো,
আমাকে মাইক্রোতে উঠাবে?
মাইকতে উঠো।
তোমার মাইক্রো তো উড়ে যাচ্ছে না,
উড়ে যাবে এখন তো চলে যাবে। উড়ে সোম হলে এই তাড়াতাড়ি তুমি কোথায় যাবে সেখানে নিয়ে যাবো।
আমাকে সেখানে নিয়ে যাবে?
কোথায় যাবে?
এই তো আমি একটু টয়েস শপিং করতে যাব।
আচ্ছা উঠে পড়ো।
উঠে পড়বো?
আচ্ছা তো উঠে পড়ি। এই তো উঠে পড়েছি, আমি এবার নিয়ে নেব।
এই এটা উঠে বলেছ?
হ্যাঁ
চলো, এই তো এসে বলেছি।
এসে পড়েছি। আরে তুমি আমাকে তো টয়েস এর শপিং এ নিয়ে আসো নাই,
তাহলে উঠে পড়ো আবার,
তুমি আমাকে নিয়ে এসেছো সরিষা ফুলের ক্ষেতে।
তাহলে আবার দুটো।
আর উঠা যাবে না, তুমি আমাকে ভুল জায়গায় নিয়ে আসছো। আরিয়ান, এভাবে কি করছো তুমি?
জি মাম্মি, আমি তরমুজের জুস বের করছি।
তরমুজের জুস বের করছো, এভাবে তো নয়।
কিভাবে তাহলে?
এই তরমুজ তো পিস পিস করে কাটতে হবে।
ও, ওয়াটারমেলন পিস পিস করে কাটতে হবে।
হ্যাঁ, ওয়াটার বেলুন পিস পিস করে কাটতে হবে, তারপর তো জুস বের হবে।
তাহলে কেটে দাও।
আচ্ছা তো কেটে দেই, দাও। এই তো, এই নাও তরমুজ কাটা হয়ে গেছে, এবারে হলারে দিয়ে দাও। তরমুজ দেওয়া হয়ে গেছে, এটা দিয়ে পেস্ট করো।
আচ্ছা, দেখো কত জুস বেরোচ্ছে।
জুস বেরিয়েছে কোথায় দেখি?
এই তো কত জুস।
তাই তো দেখছি অনেক জুস। এবার খেয়ে নাও, খেয়ে বলো তো কেমন টেস্টি। জুস বের করে আরিয়ান নিজেই খেয়ে নিচ্ছে। কেমন টেস্টি?
মামুনি, I love you, শুধু তোমার জন্য।
শুধু আমার জন্য? I love you বাবাই।
না, আমার লাগবে না, তুমি নিয়ে নাও, তোমাকে কি।
আমাকে গিফট দিয়েছো? কে বলেছে আমাকে গিফট দিতে?
আমার বাবা পাঠিয়েছে তোমার জন্য গিফট পাঠাচ্ছে।
তোমার বাবা বলেছে আমাকে এই ফুল দিতে? I love you Aryan.
না না, আমার লাগবে না,
তোমার I love you লাগবে না? তাহলে ফুল নাও।
ফুলও লাগবে না,
ফুলও লাগবে না কেন?
আমার খালি গিফট লাগবে। তোমার কাছে ব্যাগ আছে?
ব্যাগ আছে তো, কিন্তু আমার কাছে তো কিছু নেই ব্যাগে।
আমার জন্য দেখি দেখি, তোমার হাতে তোমার এই তো ব্যাগটা নিয়ে নিলাম। দেখি দেখি ব্যাগটার মধ্যে কি আছে?
ব্যাগটার মধ্যে কিছুই নেই।
গাড়ি কি কি আছে? গাড়ি নাকি? আমার জন্য গেঞ্জি।
তোমার জন্য গেঞ্জি আছে? হ্যাঁ তো, পিঙ্ক কালারের অনেক সুন্দর একটা গেঞ্জি আছে তোমার জন্য।
তোমরা আমার জন্য খালি ব্যাগ আনবে, আল্লাহ গুলি দিয়েছে,
ও, আমি তো খালি ব্যাগ এনেছিলাম।
আল্লাহ বলে দিয়েছে। যাই যাই এগুলো কাঠ বিক্রি করে দাদা তাদের বোনের জন্য খাবার নিয়ে যায়। কাঠ বিক্রি করেছি, বোনের জন্য একটা চিপস কিনেছি, বোন খুশি হবে, তাই বাজাইতে যায়।
সত্যি সত্যি তো আবার বোন কেমন বোন তুমি কেমন তোমার জন্য দাঁড়াও, খুলে দিই। ইয়া, খুলে না লেভেলে সে না বোন, তুমি একটা খাও। বিসমিল্লাহ। দারুণ। আরে সিস্টার তো না মজা, তাই না বোন?
আরিয়ান, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
জি মাম্মি। Wow, lollipop.
হ্যাঁ তো ললিপপ, খেয়ে বলো তো কেমন টেস্টি। খেতে পারছো না? দেখি দেখি দেখি
ওরে বাবা,
কি হলো এটা?
বাবা, দুঃখ বেশি।
ব্যথা পেয়েছো? ললিপপ খাওয়ার সময় কেউ ব্যথা পায়?
বেলুন, বেলুন।
হ্যাঁ, এটা বেলুন ললিপপ ছিল। এবার তোমাকে বোকা বানিয়েছি।
বাবা, দুঃখ বেশি।
ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো দেখি?
গালে
গালে ব্যথা পাইছো? রে, বেলুন ললিপপ খেতে গিয়ে আরিয়ান কিভাবে ব্যথা পেল গালের মধ্যে দেখো। আরিয়ানের মুখের অবস্থা কি হয়ে গেছে।
দৌড়াই না বেলুন, বেলুন ফাটলাম দৌড়াই না, বেলুন ফাটলাম দৌড়াই না।
ভয় পাও না? কিন্তু ব্যথা পেয়েছি। গাইস, আরিয়ান এখানে খেলা করছে। তো আরিয়ানকে একটা গিফট করব, দেখি এই গিফট পেয়ে আরিয়ানের কি রিয়াকশন হয়। আরিয়ান, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
জি মাম্মি, তোমার কাছে কি গিফট আছে?
এই
আমার গিফট চাই। আমাকে গিফট দিলেই তোমাকে সুন্দর গাড়িটা দিয়ে দিব।
আমার কাছে এই বেলুন গিফট আছে।
সুন্দর গাড়িটা নিয়ে নাও আর বেলুনটা দিয়ে
আচ্ছা ঠিক আছে। তো দেখো গাইস, এই গাড়ির বিনিময়ে আরিয়ানকে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা পিঙ্ক কালারের বেলুন, আর আরিয়ান আমাকে দিয়ে দিল গাড়ি। তো এবারে আমি এই গাড়ি দিয়ে খেলা করব, আর আরিয়ান হচ্ছে বেলুন দিয়ে খেলা করবে।
তোমার আপনাদের বাবু নাই?
আছে।
তাহলে বাবু চলছেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব। তো তুমি এই বেলুন দিয়ে খেলা করো।
বাবু না দিলে বাবু খুশি হবে না। গাড়িতে আসো, আমরা এগুলো পানিতে ফেলে
আরে আরিয়ান, তুমি বেলুন নিয়ে কোথায় যাচ্ছ?
জি মাম্মি, পানিতে ফেলবো, পানিতে ফেলবো।
হ্যাঁ, বেলুন পানিতে ফেলবে কেন?
কেন কুমিরে বেলুন খাবে?
কুমিরে বেলুন খাবে না বেলুন দিয়ে খেলা করবে? কুমিরে
খাবে বেলুন।
বেলুন খাবে? কুমিরে বেলুন খেতে পারবে? কিভাবে খাবে দেখাবে? এই যা, আরিয়ান বেলুন পানিতে ফেলে দিল। নদীর পানিতে আরিয়ান বেলুন ফেলে দিল। তারপর দেখো কি করছে।
মামনি ওই দেখো, বেলুন বেলুন অনেক দূরে চলে গেছে।
বেলুন অনেক দূরে চলে গেছে। এবার কেমন হবে? আরো দূরে দিবে? বেলুন কি এনে দেব? হ্যাঁ, কেন তুমি আনতে পারছো না? আচ্ছা দাঁড়াও, এনে দিচ্ছি।
আছে
আসছে, নিয়ে আসো নিয়ে আসো। এই তো চলে আসছে। আবার ফেলে দিলে কেন? আরিয়ান কি করছো?
এই তো খেলা করছি, মেশিন বন্ধ হয়ে গেছে তো।
মেশিন বন্ধ হয়ে গেছে। মেশিন কিভাবে বানিয়েছো?
আমি আর আমার বোন বানাইছি
তুমি আর তোমার বোন বানিয়েছো? কিভাবে বানিয়েছো বলো তো?
মাটি চাপা দিয়ে।
মাটি চাপা দিয়ে। তারপর কি করেছো?
প্রথমে গর্ত খুঁড়েছি, তারপর পেঁপে গাছের ডাল দিয়ে পাইপ বানিয়েছি, তারপর পানি এনে এখানে মেশিন বানিয়েছি।
পাইপ বানিয়েছো?
এটা বন্ধ হয়ে গেছে।
মেশিন বন্ধ হয়ে গেছে, তুমি হাত দিয়েছো তার জন্য বন্ধ হয়ে গেছিল। এই তো আবার চালু হয়ে গেছে।
হ্যাঁ, কারেন্ট চলে গেছিল,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মেশিন।
কারেন্ট চলে গেছিল, তুমি কিন্তু ভেঙে দিও না।
আচ্ছা ঠিক আছে, ভেঙে দেবো না, তুমি খেলা করো। হ্যাঁ
এ বন্ধ হয়ে গিয়েছে, এই যে আবার চালু হয়ে গিয়েছে। আর একটু পানি দিয়ে দাও।
আরিয়ান এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
মাম্মি, ওয়াও, এটা আমার স্ট্রবেরি চকলেট।
হ্যাঁ তো স্ট্রবেরি চকলেট নাও,
এটা আমার খুব পছন্দের চকলেট।
হাতে নাও।
খুলে দাও।
খুলে দেব? তুমি খুলতে পারো না? দাও তাহলে খুলে দিই।
একটু কোথায় কি করছে?
এই নাও, এবার খুলে দিয়েছি।
কোথায় খুলবি?
হ্যাঁ
কোথায় খুলবি?
খুলে দিয়েছি তো, দেখো দেখো তো কি কালার ললিপপ আছে। ওয়াও, এটা কি কালার ললিপপ বলো তো, কি কালার?
যে
রেড আর হোয়াইট। দেখো তোমার গেঞ্জির কালার, তোমার গেঞ্জিও রেড আর হোয়াইট তোমার গাড়ি, ম্যাচিং হয়ে গেছে।
কালকে আমাকে বাবা গিফট দিয়েছিল।
এই গাড়ি তোমাকে কালকে গিফট দিছিল তোমার বাবা?
বাবা।
গাড়ি পছন্দ হয়েছে তোমার? কত পছন্দ হয়েছে? অনেক।
তারপরে ওরা পুরান গাড়ি কিনছে।
তাই
দেখবে এটা গান বাজে।
গান বাজে? কি গান বলে বলো তো?
এলো ছম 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 ছাতা নিয়ে বের হলাম, বৃষ্টি এলো ছম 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 ছাতা নিয়ে বের হলাম। Black sheep happy are you sir yes sir one and
Aryan,
mummy
auto চালিয়ে কোথায় যাচ্ছ?
এই বুঝাই পানির মধ্যে সবাইকে শহরে নিয়ে যাচ্ছি।
কোথায় পানি? এখানে তো একটু পানি নেই।
এই এই নিচে নিচে
জল থেকে টাগায় উঠে এসেছে কুমির।
কি হয়েছে?
জল থেকে টাগায় উঠে এসেছে কুমির।
কুমির।
ও, পানির থেকে কুমির উপরে উঠে গেছে।
ওই তাড়াতাড়ি অত
হ্যাঁ।
তাড়াতাড়ি অটো, তাড়াতাড়ি অটো উঠবো। এই যে দেখো কুমির নিয়ে আসছে। কুমির এখন তোমার অটোতে রাখবে।
বিচ্ছু বাহিনী।
যাইতে যাইতে বেলা।
একবারে আয়া।